Hi, I am Rabi. মানে আমার নাম রবি।
I know English. বুঝলাম আপনি রবি, তো
না মানে ওই
কিছু বলবেন?
বলবো, তবে কিভাবে শুরু করব ঠিক বুঝতে পারছি না।
যেভাবে খুশি শুরু করুন।
আসলে আমি আপনাকে প্রায় এখানে আসতে দেখি।
তো
না মানে যদি সত্যি কথা বলেন, আমি আপনার জন্যই এখানে আসি।
হোয়াট? আমার জন্য কেন?
আসলে আসলে প্রথম যেদিন আপনাকে দেখি না, সেদিনই আমার আপনাকে ভালো লেগে গেছিল। না মানে
না মানে? না মানে কি?
না মানে হ্যাঁ মানে না মানে
না মানে হ্যাঁ। কি হ্যাঁ? হ্যাঁ,
এত প্রশ্ন করলে তো আমি কনফিউজ হয়ে যাব।
ও বলুন,
আসলে ওই দিন আপনাকে দেখে না আমার আপনাকে ভালো লেগে গেছিল। রাতে বিছানায় শুয়ে যখন আপনার কথা ভাবলাম, তখন বুঝলাম যে
কি বুঝলেন?
আপনাকে আসলেই আমি ভালোবেসে ফেলেছি। বিয়ে করবেন আমাকে?
হ্যাঁ,
মানে বলছি, বিয়ে করবেন আমাকে?
বাবা, প্রথম আলাপেই বিয়ের প্রস্তাব? তা কি করেন? মানে আপনি কি করেন? জব করেন নাকি বাউন্ডলে?
ইউটিউবার।
মানে?
মানে মানে আমি একজন ইউটিউবার।
আমি জব করি সেক্টর ফাইভে, salary per month fifty thousand, বুঝেছেন? বড় এসছেন আমাকে বিয়ে করতে। কি করেন? না ইউটিউবার। তা কত আয় করেন? নাকি time pass?
হুম, Four K.
What, four K? আপনার থেকে আমি বারো গুণ বেশি স্যালারি পাই, বুঝেছেন? তাহলে বুঝতেই পারছেন আপনার অকাত।
ও, আপনি বুঝি টাকার হিসাবেই ভালোবাসার বিচার করেন?
হুম, করি, কারণ ভালোবাসায় পেট ভরে না, টাকায় ভরে। আর ফোর কে, ওটা তো আমার বাড়ির চাকরের স্যালারি। তা আপনি সরি তুই, কারণ তুই এটারই যোগ্য। চাইলে তুই আমার বডিগার্ড হতে পারিস। আমার বাবা তোকে ফাইভ থাউজেন্ড দিয়ে দেবে, এতে তোর সংসার চলে যাবে।
সরি, আপনি না আপনি না আসলেই একটা মাকাল ফল। বাইরেটা আপনার যতটাই সুন্দর, ভেতরটা ততটাই খারাপ।
হোয়াট?
তোর কোন যোগ্যতা আছে যে তুই আমাকে বিয়ের প্রস্তাব দিস, ভিখারির বাচ্চা?
স্যার দাঁড়ান, আমি খুলে দিচ্ছি।
এই এই কি ব্যাপার, গাড়ি চুরির মতলব হচ্ছে নাকি? লোক ডাকবো?
কাকে কি বলছেন ম্যাডাম? গাড়িটা স্যারেরই।
মানে?
মানে তো কিছু নেই, গাড়িটা আমারই।
কিন্তু ফোর থাউজেন্ড?
হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, ফোর থাউজেন্ড। তবে ওটা টাকা নয়, ডলার। আপনাকে তো আমি আগেই বলেছিলাম আমি একজন You Tuber. এটা নিশ্চয়ই জানেন ইউটিউব টাকা দেয় না, ডলার দেয়। আর ফোর থাউজেন্ড ডলার এটা আমার প্রতি মাসেরই ইনকাম। আপনি একটু হিসাব করে দেখবেন তো ফোর থাউজেন্ড ডলার ইন্ডিয়ান মানিতে কত হয়। ও হ্যাঁ, এই ফোর থাউজেন্ড ডলার আপনার স্যালারির তুলনায় কতটা পার্থক্য আপনি একটু হিসাব করে দেখবেন।
সরি, অ্যাকচুয়ালি মানে I mean আমি ঠিক বুঝতে পারিনি অ্যাকচুয়ালি।
এবার নিশ্চয়ই পেরেছেন। এখন কিন্তু আপনি চাইলেও আমি আপনাকে বিয়ে করব না, কারণ কারণ আমি আপনাকে চিনেছি, জেনেছি এবং বুঝেওছি। আপনার মতো অহংকারী মেয়ে যারা এই অর্থ দেখে ভালোবাসাকে বিচার করে, আর যাই হোক আমার বউ অন্তত হতে পারে না। চলো।